হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে প্রিন্স নিয়ে। বন্ধুরা, তোমরা কখনো ভেবে দেখেছো প্রিন্স সিনেমাটা তিনখানা ইন্ডাস্ট্রি মিলিয়ে একটি ছবি তৈরি হচ্ছে? কেন এই কথাটা বলছি বন্ধুরা? আমরা বলতেই পারি এক কথায় যে প্রিন্স মেগাস্টার শাকিব খানের এমন একটি ছবি যেটা ঢালিউড, বলিউড, টলিউড এই তিনটে ইন্ডাস্ট্রি মিলিয়ে এই সিনেমাটি তৈরি হচ্ছে। এবং প্রথমত তিনটে ইন্ডাস্ট্রি এবং তাদের সব মাখন মাখন লোকজনরা কাজ করছে। প্রথমত বাংলাদেশ থেকে আমাদের the mega star Shakib Khan আছেন এই সিনেমাতে, ওটাই সবচেয়ে বড় কথা এবং ওটাই আমার মনে হয় শেষ পয়েন্ট। কিন্তু এছাড়া যদি আমি একজন ফিল্ম লাভার হিসেবে জিনিসটাকে ভাবি, তাহলে তোমরা দেখতে পাবে high educated technicians from India তারা কাজ করছে কিন্তু প্রিন্সে, এবং তারা কিন্তু টলিউড থেকে সেই টেকনিশিয়ানসরা কিন্তু কাজ করছে এবং বলিউডের এমন এমন কিছু টেকনিশিয়ানস এই সিনেমাতে আছেন যারা মানে যাদের পেতে মানুষে অ্যাপয়েন্ট করে, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সঙ্গে কাজ করতে হয়। তো এই পুরো বিষয়টা, মানে এই যে একটা এত বড় গ্র্যান্ডার এই জিনিসটা হচ্ছে, এটা না ভেবেছো কখনো তোমরা? এটা ভাবলেই তো মনে হয় অর্ধেকের ওপর মানে প্রাউড ফিল হয়ে যায় যে হ্যাঁ বস, একটা কিছু হচ্ছে। এটা কিন্তু মজাক নয় যে একটা বাংলাদেশের ছবি আজকে কোন জায়গায় পৌঁছে গেছে। ইভেন বাংলাদেশের প্রডিউসার্স মানে যিনি করছেন শিরিন সুলতানা এবং তার প্রোডাকশন হাউস ক্রিয়েটিভ ল্যান্ড, এত বড় একটা ভাবনা ভেবেছেন যে এমন একটি ছবি যে ছবিটা আমি তিনটে ইন্ডাস্ট্রিকে মিলিয়ে তৈরি করব এবং সেই তিনটে ইন্ডাস্ট্রির মাখন মাখন লোকজনরা কাজ করছে। আমি যদি বাংলাদেশ থেকেই সবাইকে ক্রেডিট আগে দিতে থাকি, তোমরা ভেবে দেখো, ফারজানা সান কস্টিউম ডিজাইনার, দুর্দান্ত একজন ফিল্মের কস্টিউম ডিজাইনার, এ নিয়ে কোনো ডাউট নেই। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আর্ট ডিরেক্টর শিহাব নুরুন নবীজি, দুর্দান্ত একজন আর্ট ডিরেক্টর, এটা নিয়ে কোনো ডাউট নেই। এছাড়া আরও অনেকে আছে, অনেকে আছে। সবুজ ভাই নিজে আছে সাকিব ভাইয়ের সঙ্গে, উনি তো ছায়াসঙ্গী মেগাস্টারের, আমি তো তাই মনে করি। এছাড়া অমিত আম্বারকার বলিউড থেকে আছেন, ভয়ঙ্কর একজন প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট, এবং ওনার একটা পুরো 6 থেকে 7 জনের যে টিম আমরা খবর করেছিলাম, আমি নিজের চোখে দেখে এসেছি। এই যারা বলছিল না অন্য একটা কোনো সিনেমার জন্য অমিত রয় নাকি শ্রীলঙ্কায় গেছিল, মিথ্যে কথা, 100% মিথ্যে কথা। আমি নিজের চোখে দেখে এসেছি অমিত দার 8 থেকে 9 জন মানুষ ছিল টিমে। ভয়ঙ্কর বিষয়, মানে এত বড় গ্র্যান্ডার। তো এইবার কিন্তু আমাদের একটা জিনিস ভাবতে হবে বন্ধুরা, এই যে সিনেমাটা এত বড় গ্র্যান্ডারের হচ্ছে, তার মানে ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়। এবং সত্যি কথা বলতে কুর্নিশ জানানো উচিত প্রতিটা টিম মেম্বারকে ক্রিয়েটিভ ল্যান্ডের, যে তারা এত বড় একটা পদক্ষেপ দুম করে নিয়ে নিয়েছে। এবং স্পেশালি শিরিন সুলতানাকে, যে প্রডিউসার, বিশাল বড় মানে ভাবনা এটা। অনেকেই ভেবেই তো ভয়ে ভয়ে এগোয় না, উনি কিন্তু এগিয়ে শুধু গেছেন না, উনি প্রত্যেক দিন কাজটা করছেন এবং প্রচুর বাধা বিপত্তি আসছে কাজটা করতে গিয়ে। অবাক বিষয় শুনবে, বাংলাদেশ থেকেই বাধা বিপত্তি আসছে অনেক, শুধু ইন্ডিয়া কেন, যে যেমন ভাবে পারছে এদের আটকানোর চেষ্টা করছে। কিন্তু একটা অবাক বিষয় যে বলে না, উপরওয়ালা যার সঙ্গে যখন থাকে না, কিছুতেই কিছু হয় না, আর যে কেউ যদি যখন সৎ থাকে, তো এই হলো বিষয়। যাই হোক, আমার যা মনে হলো আমি সেটাই বললাম তোমাদের। তোমাদের এই মন্তব্যের সঙ্গে কতটা একমত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।